আসসালামু আলাইকুম, welcome back. সেরা ভিডিও এবং কোয়ালিটিফুল ভিডিও হওয়ার পরেও আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, এর কারণটা কি? চলেন আজকে আমরা এই বিষয়টা সম্পর্কে জানবো। ভিডিও অথবা ডিজিটাল যে কোনো কন্টেন্টের ক্ষেত্রে একটি সেরা টাইটেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সেরা টাইটেলই আপনার ভিডিওতে ভিউজ জেনারেট করে দিতে পারে, আপনার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে যদি আপনি একটা সেরা টাইটেল নির্বাচন করতে পারেন। কেন একটি সেরা টাইটেল অনেক বেশি গুরুত্বপূর্ণ? কোনো একজন দর্শক বা অডিয়েন্স আপনার ভিডিওতে ক্লিক করবে কি করবে না সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার টাইটেলের উপর। টাইটেল দেখে যদি কোনো অডিয়েন্সের মনে হয় এই ভিডিওটা তার জন্যই বানানো হয়েছে বা সে এই ভিডিওটাই খুঁজতেছে, সে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে এবং আপনার ভিডিওটা দেখবে। একটি ভালো টাইটেল ইউটিউবে, গুগলে আপনার কন্টেন্টকে খুঁজে পেতে সাহায্য করবে। একটি সেরা টাইটেল বক্তব্যকে বা ভিডিও বা কন্টেন্টের বক্তব্যকে সংক্ষেপে প্রকাশ করে থাকে। আপনার টাইটেল ভালো হলে সেটার CTR rate বেড়ে যাবে, যখনই ClickThroughRate বাড়বে, ইমপ্রেশন বাড়বে, অটোমেটিকলি আমাদের কন্টেন্টের মধ্যে ভিউজ জেনারেট হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। আপনার কন্টেন্ট সেরা হওয়ার পরেও যদি টাইটেল ভালো না হয় তাহলে অডিয়েন্স বা দর্শক কিন্তু আপনার ভিডিওটা দেখবে না, আপনার ভিডিও র্যাঙ্কে আসবে না। চলেন এবার আমরা জেনে নিব একটি সেরা টাইটেলের 10টি বৈশিষ্ট্য। এই 10টা বৈশিষ্ট্য অবশ্যই একটা টাইটেলের মধ্যে থাকা উচিত। নাম্বার 1 হচ্ছে অ্যাট্রাকটিভ বা আকর্ষণীয় টাইটেল। এমন টাইটেল নির্বাচন করুন যে টাইটেলটা দেখার সাথে সাথে দর্শকের নজর কাড়ে, দর্শক দেখার সাথে সাথে কয়েক সেকেন্ডের জন্য যেন তার চোখটা সেখানে লেগে যায় যে এখানে কিছু একটা রয়েছে। অতএব আমাদের টাইটেল নির্বাচন করতে হবে আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ। নাম্বার 2, স্পষ্ট ও পরিষ্কার। আপনার টাইটেল হবে স্পষ্ট এবং পরিষ্কার। ভিডিওতে কি রয়েছে সম্পূর্ণ বক্তব্যটা ছোট্ট করে প্রকাশ পাবে আপনার টাইটেলের মাধ্যমে। নাম্বার 3, টাইটেল হবে SEO friendly. Keyword যুক্ত SEO friendly title নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আপনার কন্টেন্ট ইউটিউবে, গুগলে সার্চ করলে মানুষ খুঁজে পাবে। অতএব টাইটেল নির্বাচন করার সময় আপনাকে কিওয়ার্ডের দিকে ফোকাস করতে হবে, সেই সাথে আপনাকে অবশ্যই অবশ্যই SEO friendly একটি টাইটেল নির্বাচন করতে হবে। নাম্বার 4, সংক্ষিপ্ত ও শক্তিশালী টাইটেল। সংক্ষিপ্ত ও শক্তিশালী টাইটেল বলতে আমি বুঝাতে চাচ্ছি যে আপনারা যখন ইউটিউবের হোম পেজে আসেন, আপনার স্ক্রিনে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই যে ভিডিওগুলো আমার সামনে দেখাচ্ছে, এখানে প্রতিটা ভিডিওর সামনে আমাদেরকে টাইটেলগুলো দেখাচ্ছে। দেখেন টাইটেলগুলো শো করতেছে, কিন্তু কিছু কিছু টাইটেল রয়েছে অনেক বড়, কিছু কিছু টাইটেল রয়েছে ছোট। সর্বোচ্চ আমরা 100 লেটারের টাইটেল ব্যবহার করতে পারি, তবে 100 লেটারের টাইটেল সবসময় আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। যতটুকু টাইটেল আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি বা আপনার ভিডিওটা অডিয়েন্স যখন মোবাইল থেকে অথবা ডেস্কটপ থেকে দেখে, যতটুকু টাইটেলটা দেখা যায় স্পষ্টভাবে ততটুকু টাইটেলটা রাখাই বাঞ্ছনীয়। এটাই হলে সব থেকে বেটার হয়। আমাদের 100 লেটারই দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অতএব টাইটেলটা নির্বাচন করার সময় আমরা এই বিষয়টা খেয়াল রাখবো।
নাম্বার 5, সাসপেনশন ক্রিয়েট করা, কৌতূহল ক্রিয়েট করা। দর্শকের মধ্যে টাইটেল দেখে যেন দর্শক কৌতূহলী হয়, আপনার ভিডিও দেখতে আগ্রহী হয়, তার মধ্যে সাসপেন্স ক্রিয়েট হবে, তার যেন মনে হয় যে এই ভিডিওটা দেখতে হবে, এই ভিডিওর ভিতরে কি আছে। অতএব টাইটেল নির্বাচন করার ক্ষেত্রে এই বিষয়টাও আমরা খেয়াল রাখবো। নাম্বার 6, সংখ্যা বা লিস্ট ব্যবহার করা। 5টি টিপসের মাধ্যমে আপনি আপনার ফেসবুক পেজে গ্রো করতে পারবেন। এই 3টি টিপস ফলো করলে আপনার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। এই ধরনের যে টাইটেলগুলো রয়েছে, আমরা এই টাইটেলগুলো যদি আমাদের ভিডিও বা কন্টেন্টের সাথে হয় বা যায়, সেক্ষেত্রে আমরা এই ধরনের টাইটেলগুলো নির্বাচন করব। নাম্বার 7, অডিয়েন্সকে টার্গেট করে টাইটেল নির্বাচন। আপনার যে ধরনের অডিয়েন্স রয়েছে তাদের ভাষায় টাইটেলটা আপনার নির্বাচন করতে হবে। যেমন আমরা বাংলাদেশি বা বাংলা কন্টেন্ট তৈরি করি, সেক্ষেত্রে আমরা কি করি, বাংলাতে টাইটেল লিখি, ইংলিশেও টাইটেল আমরা দিই, বাংলা ইংলিশ মিক্স করে দিই। সেক্ষেত্রে এমন কিছু কিছু টাইটেল দেখবেন যে আমরা বাংলিশ ব্যবহার করে থাকি। ফেসবুক পেজ কিভাবে খুলবো বা কিভাবে একটি ফেসবুক পেজ খুলবো, এটা একটা টাইটেল আমরা বাংলায় দিতে পারি, সেম লেখাটা আমরা বাংলিশে লিখে দেবো ইংলিশে। কিভাবে আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করব, এভাবে কিন্তু সার্চ করলে ইউটিউবে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আপনারা নিজে গিয়ে সার্চ করে দেখলে এই বিষয়গুলো বুঝতে পারবেন। অতএব আপনার অডিয়েন্স সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে কিছুটা, বা আপনি আপনার ওয়াইটি স্টুডিওর অ্যানালাইসিসটা ভালোভাবে একটু যাচাই বাছাই করবেন। সেখানে আপনার অডিয়েন্স সম্পর্কে আপনি যত বেশি তথ্য নিতে পারবেন, তত বেশি ফিডব্যাক দিতে পারবেন আপনার অডিয়েন্সকে। সেই সাথে আপনার ভিডিও বা কন্টেন্টের ভিউ জেনারেট হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। নাম্বার 8, ইউনিক এবং অর্থবহুল টাইটেল। একটি ইউনিক টাইটেল আপনার ভিডিওকে র্যাঙ্ক করাতে সাহায্য করবে। এমন টাইটেল আমরা ব্যবহার করব না অন্য কোনো ভিডিওতে রয়েছে, আমি আমার ভিডিওতে সেম টাইটেলটা কখনোই ব্যবহার করব না। আমার টাইটেলটা অবশ্যই আমি ইউনিক টাইটেল করার চেষ্টা করব। যত বেশি ইউনিক করতে পারবো, ইউটিউবের রিকমেন্ডেশন সাজেস্টেড তত বেশি যাবে, সার্চে তত বেশি আমার ভিডিওটা দেখাবে। অতএব আমরা টাইটেল নির্বাচন করব ইউনিক এবং অর্থবহুল টাইটেল। নাম্বার 9, পাওয়ার ওয়ার্ড বা ইমোশন। ইমোশনালি মানুষের সাথে কানেক্ট করতে হবে। সুখবর বন্ধুরা, অনেক বড় দুঃসংবাদ, বিপজ্জনক আপডেট, ডেঞ্জারাস আপডেট। এই যে কিছু কিছু পাওয়ারফুল কিওয়ার্ড রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি কিন্তু আপনার অডিয়েন্সের অ্যাটেনশন গ্র্যাব করতে পারেন। এই ধরনের পাওয়ারফুল কিছু ওয়ার্ড সম্পর্কে আপনাকে রিসার্চ করতে হবে এবং পাওয়ারফুল ওয়ার্ড যদি আপনি আপনার টাইটেলে ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনার কন্টেন্ট দর্শক দেখবে। নাম্বার 10, ভিডিওর বিষয়বস্তুর সাথে টাইটেলের মিল থাকতে হবে। কোনো অডিয়েন্স যদি আপনার ভিডিও দেখে একবার প্রতারিত হয়, তাহলে দ্বিতীয়বার সে কিন্তু আপনার ভিডিওতে দেখবে না। তার মনের মধ্যে একটা ব্যাড নিউজ বা ব্যাড ধারণা তৈরি হবে, আপনার কন্টেন্ট ভালো না, আপনি টাইটেলে দিয়েছেন একটা, থাম্বনেলে দিয়েছেন একটা, ভিডিওতে দেখাচ্ছেন অন্য কিছু, সেই অডিয়েন্স কিন্তু কখনোই দেখবে না। যখনই এভাবে কয়েকজন অডিয়েন্সের কাছে ইউটিউব রিকমেন্ডেশন করবে, ভিডিও মানুষ দেখবে না, তখনই ইউটিউব কি করবে, আপনার ভিডিওটার সাজেশনটা কমাই দিবে, রিকমেন্ডেশন কমাই দিবে, যার জন্য আপনি কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। অতএব টাইটেল নির্বাচন করার সময় অবশ্যই অবশ্যই বিষয়বস্তুর সাথে আমাদের মিল রেখে করতে হবে। আমরা অতিরিক্ত ভিউসের জন্য বা অনেক ভিউসের আশায় মানে অবৈধ কোনো কিছু করব না, তবে হ্যাঁ আমরা এমন কিছু কৌশল ব্যবহার করব যেগুলোতে আমাদের বিষয়বস্তুও ঠিক থাকবে, ভিডিওতে কন্টেন্টে ভিউসও আসবে, সবকিছু ঠিকঠাক থাকলে ভিডিওতে কিন্তু লাখ লাখ ভিউজ জেনারেট করা সম্ভব, যেগুলো অন্য চ্যানেলগুলো করছে। তাহলে আপনি আমি কেন পারবো না?
আজই শুরু করে দেন, টাইটেল নিয়ে রিসার্চ করুন। ভালো ভিডিও ভালো টাইটেল, আপনার ভিডিওতে ভিউজ। ভালো ভিডিও টাইটেল ভালো না, আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখবো আমরা কিভাবে একটি সেরা টাইটেল নির্বাচন করতে পারি। লাইভ দেখাবো আপনাদেরকে একটা টাইটেল নির্বাচন করে এবং সেটার সার্চ রেজাল্ট এবং সার্চ র্যাঙ্কিং আমরা আনতে পারবো কিনা, বা আমাদের টাইটেলগুলো কিভাবে আমরা ইউনিক করতে পারি, সেই সমস্ত বিষয়গুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।